পিরোজপুরের কচা নদীর ওপর বেকুটিয়া পয়েন্টে নির্মিত বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার বেলা ১১টায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে সেতুর উদ্বোধন ঘোষণা করেন তিনি। তবে সোমবার রাত ১২টা ১ মিনিটে সেতুটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। তো আজকে আমার এই প্রতিবেদনে বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু উদ্বোধন উপলক্ষে যাবতীয় তথ্য এবং কি কি অনুষ্ঠান করা হয়েছে এই উদ্বোধন উপলক্ষে এবং দুপারে কি কি প্রোগ্রাম করা হয়েছে সেটার তথ্য এবং সেতুর তৈরি থেকে শুরু করে আজ পর্যন্ত যাবতীয় তথ্য উপাত্ত এখন সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মাণ প্রকল্প ব্যবস্থাপক মাসুদ মাহমুদ সুমন জানান, সোমবার রাত ১২টা ১ মিনিটে সেতুটি যানবাহনের চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। উদ্বোধন উপলক্ষে কচা নদীর পশ্চিম এবং পূর্ব পারে দুটি সমাবেশের আয়োজন করা হয়। সেতুর পিরোজপুর প্রান্তে পিরোজপুর ১ আসনের সাংসদ সদস্য মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী রেজাউল করিম ও সেতুর কাউখালী প্রান্তের সাবেক মন্ত্রী ও সাংসদ সদস্য আনোয়ার হোসেন মন্জু সহ বিভিন্ন সরকারি কর্মচারী, কর্মকর্তা, বিভিন্ন দপ্তরের প্রধান ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এবং বাংলাদেশের চীনের রাষ্ট্রদূত লি জিমিং বক্তব্য রাখেন। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব ABM Amin Ullah Nuri অনুষ্ঠানের একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উপস্থাপন করেন। পরে প্রকল্পের উপর একটি ভিডিও চিত্র অনুষ্ঠান প্রদর্শিত হয়। উল্লেখ্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০০০ সালের ১০ জুন প্রথম পিরোজপুরের একটি জনসভায় কচা নদীর উপর একটি সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেন। ২০০১ সালে নতুন সরকার গঠিত হওয়ার পর সেতু নির্মাণ অনিশ্চিত হয়ে যায়। পরবর্তীকালে শেখ হাসিনা ক্ষমতায় আসলে ২০১৩ সালে ২৯শে মার্চ পিরোজপুরে আরেকটি জনসভায় এই সেতু নির্মাণের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এরপর ধারাবাহিকতায় এপ্রিল ২০১৬ সালে বাংলাদেশের সরকার ও চীন সরকারের মধ্যে বেকুটিয়া নামক স্থানে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মাণের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়। ২০১৮ সালে ১ নভেম্বর প্রধানমন্ত্রী অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মাণের কাজের উদ্বোধন করেন। ৪ বছর মেয়াদে নির্মাণ কাজের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে সড়ক ও জনপথ অধিদপ্তরের উদ্যোগে সেতুর নির্মাণ কাজ শুরু হয়। ৪ মাস বাকি থাকতে নির্মাণ কাজের সমাপ্ত হলে ২০২২ সালে ৪ সেপ্টেম্বর নবনির্মিত সেতুর উদ্বোধনের তারিখ নির্ধারিত হয়। বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নামকরণ করে যান চলাচলের জন্য এদিন মধ্যরাত থেকে উন্মুক্ত করা হয়েছে।
বঙ্গমাতা সেতুর গাড়ির টোল কত? রবিবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে নবনির্মিত এই সেতুটি উদ্বোধন করেন। সেতুতে বিভিন্ন শ্রেণীর যানবাহনের জন্য টোল নির্ধারণ করা হয়েছে। ওই তালিকা অনুসারে এই সেতুর জন্য মোটরসাইকেল, বাইসাইকেল, রিকশা, ঠেলাগাড়ির জন্য নির্ধারিত টোল হার ৫ টাকা করে। টেম্পো, সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশার ক্ষেত্রে টোল ধরা হয়েছে ১৫ টাকা। প্রাইভেট কারের সেতু পার হতে দিতে হবে ৩০ টাকা। মাইক্রোবাস ও পিকআপের জন্য ৫০ টাকা। এই সেতুতে চলাচলের জন্য আগেই নির্ধারণ করা টোল হার চলতি বছরের শুরুতে অনুমোদন দেওয়া হয়। সড়ক জনপথ অধিদপ্তর ৮৯৪.৮ কোটি টাকা ব্যয়ে ১,৪৯৩ মিটার দৈর্ঘ্যের এবং ১৩.৪০ মিটার প্রস্থের সেতুটি নির্মাণ কাজ সমাপ্ত করেন। চীন সরকার এই সেতুতে নির্মাণের জন্য ৬৫৪.৮০ কোটি টাকা প্রকল্প সাহায্য দিয়েছে এবং বাংলাদেশ সরকার ব্যয় করেছে ২৩৯.৮০ কোটি টাকা। চলতি বছরের ডিসেম্বর এটি শেষ হওয়ার কথা থাকলেও ৫ মাস আগেই ঠিকাদারি প্রতিষ্ঠান নির্মাণ কাজ শেষ করেছেন। সেতুর পূর্ব প্রান্তে নদীর তীরে ২২০ মিটার দীর্ঘ এবং ৫৫ মিটার চওড়া একটি বিনোদন পার্ক এলাকা গড়ে তোলা হয়েছে। বঙ্গমাতা সেতুর ভিডিও তথ্য দেখুন।
তো আমি যে
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সালমান কাজী, আমি এই গ্রামের প্রাক্তন ডিগ্রি কর্তা। আমি এখন এই বেকুটিয়া একটি সেতু হয়েছে।
আপনাদের ধন্যবাদ। আপনার দীর্ঘ হবে, আরো এদের যাতায়াত বেশি বাড়বে। আমি আশা করি আপনার চায়ের দোকানটাও ভালো হবে। এখানে আমাদের আনোয়ার হোসেন মন্জু সাহেব আছেন, আমার মনে হয়।
সদস্যগণ যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। বিভাগের অধীন বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু শুভ উদ্বোধন করলেন। ইয়া আল্লাহ, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর এই মহৎ কাজসমূহকে কবুল করুন, তাকে সর্বোত্তম প্রতিদান ও তার সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াত দান করুন। ইয়া আল্লাহ, আপনি বাংলাদেশকে একটি আধুনিক ও উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। দেশ ও দেশের জনগণের প্রতি খাস রহমত ও বরকত দান করুন। করোনা মহামারী সহ সকল প্রকার রোগ ব্যাধি থেকে আমাদের দেশ, জাতি ও বিশ্ব মানবতাকে
মাননীয় প্রধানমন্ত্রী সেতুটা উদ্বোধন দিয়ে ফায়ার বক্সের আয়োজন করেছে, আপনার অনুমতি দিলে তারা এখন।
শুক্রিয়া।
নিশ্চয়ই নিশ্চয়ই
বৃষ্টি
মনে গণভবনে গণভবন এখানে আমরা
উদ্বোধন করে কি কি কালার দিয়েছে এটা? আজকেই শেষ। হুম হুম।
তোরা এগুলো উঠেস কয়? এ তো এগুলো নাকি
বাদাম খাবেন? চলেন দেখে যাই। ওদিককার মানুষ সব চলে আসতেছে, ওই দেখেন সব মানুষ চলে আসতেছে। ও চলেন। হ্যাঁ, আপনি এই দেখেন, আমি বলি ওই যে পদ্মা সেতু নাট করেছিল যে একটা ওসি দেখেন, এই এদিকে সব কিছু তুলে ফেলছে পুলিশ। এদের দেখেন মাঝে মাঝে মানুষের মারে, কিসের জন্য মারে? এই কারণে মারে, আর পুলিশের দোষ হয়। খেলার বাড়ি খেলা দাঁড়া কি করে, আর কি সুন্দর লাগতেছে, সে একটাও নাই। ওই ফুল।
মামা এই ফুলের ডালটা অনেক সুন্দর হয়েছে, দেখছেন?
The 8 Bangladesh China Friendship Bridge, অর্থাৎ অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেছা মুজিব।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।